Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টিনা ব্লগ নিয়ে কিছু বলার আছে কি না, আগের থেকে আবার আস্তে আস্তে টাইমটা বাড়াচ্ছে। তোমাদের বলেছিলাম সময় দাও, আস্তে আস্তে পুরো জিনিসটা ঠিক হয়ে যাবে। এইবার দেখো, দেখাবার জিনিস আছে, দেখাচ্ছে, যেটা দেখতে তোমাদের ভালো লাগছে, কারণ কমেন্টস বক্স হচ্ছে এর প্রমাণ। প্রচুর মানুষ এখন বলছে ব্লগটা দেখতে ভালো লাগছে, সুন্দর ব্লগ হচ্ছে। হ্যাঁ, যেরকম নর্মাল রিফ্রেশিং একটা ন্যাচারাল ব্লগ সেটা দেখাচ্ছে। তা যেখানে গেছে দেখো লোকজন অনেক। আমি তো প্রথমে ভেবেছিলাম কাউকে দেখাবে না এই কন্ট্রোভার্সির কারণে, কিন্তু হয়তো তাদের প্রবলেম নেই, তাদেরকে ক্যামেরায় আনছে এবং সুন্দর করে দেখাচ্ছে। সবাইকে না দেখাক, কিছু কিছু মানুষ ক্যামেরা শেয়ার করছে, তো তাদের প্রবলেম নেই, প্রবলেম নেই বলেই আসছে। এইবার দেখো মামার বাড়ি, তার আদরই আলাদা। সেখানে গিয়ে সমবয়সী কি একটু কম বয়সী লোকজন রয়েছে, তাদের সঙ্গে সুন্দর মানিয়ে গুছিয়ে থাকতে পারছে এবং তাদেরকে ব্লগিংয়ে দেখিয়ে, কাজকর্ম দেখিয়ে, হাসি ঠাট্টার মধ্যে ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, একটা সুন্দর সিস্টেমে আসছে। এইবার বিয়ে বাড়ি, আমরা সবাই জানি মামার বাড়িতে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে। কয়েকদিন আগে থেকেই শুনছিলাম পাত্রী দেখাশোনা চলছে। তো এখন তো বিয়ের কার্ডও আমরা দেখে ফেললাম, ঠিক আছে? তো বিয়ের কার্ডও রেডি। এইবার কি হবে, চৈত্র মাস চলছে, চৈত্র মাস শেষে বৈশাখের শুরুতে হয়তোবা বিয়ে স্টার্ট হবে, কি তার পরের মাস, মনে হয় বৈশাখ মাসে, আমার ঠিক জানা নেই। যাই হোক, এই কার্ড এসছে। এবার এই চৈত্র মাস শেষ হবে, সংক্রান্তি কাটবে, তারপর এই কার্ড বিলি শুরু হবে। তার মানে এখনও হয়তো বেশ কিছুদিন দেরি আছে, 20-25 দিন সম্ভবত। তো সেই ক্ষেত্রে কিছুদিন দেখাশোনা করে গেল। তো দেখা, ঘোরা, বেড়ানো, সেটা তো একটু জায়গা বদল, এটা হতে পারে। একটা কোথাও ঘুরে বেরিয়ে আসলে মনের অবস্থাটা ঠিক হয়। প্লাস বৌদিকে বাপের বাড়ি থেকে আনা, অর্থাৎ রথ দেখা কলা বেচা, দুটো একসঙ্গে হয়ে গেল। তো সেই কারণেই এসছিল। দেখো বৌদিও কি সুন্দর নিজের বাপের বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়িতে এসে আনন্দ করে, বিশেষ করে সমবয়সী একটা ভাইয়ের বউ থাকার জন্য খুব আনন্দ, ভালো লাগছে দেখতে। এইরকম বয়সটা আমাদেরও এক সময় ছিল, খুব এনজয় করেছি ওই বয়সটা। সমবয়সী বউ মেয়েরা থাকলে না যা মজা হয় সে আর বলার নয়। যাই হোক, সেখানে করছে সেটা। তো এগুলো কিন্তু মানুষের মনকে অনেকটা রিফ্রেশ করে, তো সেটাই করছে, খুব ভালো ডিসিশন নিয়েছে। তো সেক্ষেত্রে মা যত বাড়িতে মন খারাপ করে বসে থাকুক একা একা, ওর মাও খুব মজা করতে ভালোবাসে। সেক্ষেত্রে বাড়িতে একা রয়েছে, উপায় নেই, ছেলে রয়েছে বাড়িতে না, সেক্ষেত্রে তাকে দেখাশোনা, তার খাওয়া দাওয়া, এর জন্য মা আসতে পারেনি, নাহলে মার আসতে কি। তো সেক্ষেত্রে মা আসতে পারেনি, জানেই তো কদিন পর যেতে হবে, কারণ বিয়ে বাড়ির অনুষ্ঠান বলে কথা, তখন সবাই ওরা আসবে, এটা কথা নয়। তো সেই কারণেই এখন আসেনি। তো রোজই যাবে, কিন্তু যাওয়া হচ্ছে না, সে প্রাকৃতিক দুর্যোগই হোক, যে কারণেই হোক। একজনের বাড়িতে গেলে সবাই বলে আজ থাক আজ থাক, সেই করে এই লেটটা। তারপরে তো মেলায় ঘুরতে গেল কিছুদিন আগে, তো আমরা দেখলাম মেলাটা বেশ সুন্দর। তা ওদের ওই অঞ্চলটাতেই প্রচুর মেলা, কৃষ্ণনগরে দেখি রোজই মেলা লেগেই থাকে। তো সেই প্রচুর মেলা, সেখানে ঘুরতে গেল, মন ভালো লাগে ভাই এরকম মেলা টেলায় গেলে। তবে হ্যাঁ, তার সঙ্গে পয়সাও খরচ হয়, মেলায় গেলেই তো হলো না, যাতায়াত বাবদ, কেনাকাটি বাবদ, খাওয়া দাওয়া বাবদ প্রচুর পয়সা খরচ। তো সমবয়সী থাকলে করবেই, কিছু করার নেই। তো সেও ঘোরা বেড়ানো দেখালো। তারপরে কিছু ভিজিটার্সদের বাড়িতে, মানে দর্শক এসেছিল ওকে ভিজিট করতে বা ও গেছিলো, মানে অনেক রকম আনন্দ করেছে, এটা বলতে পারি। আজকে ভিডিওতে কি দেখলাম যে ওরা বাড়ি ফিরে আসার জন্য তোড়জোড় করছে। তো সেখান থেকে বৌদিকে নিয়ে ফিরে আসবে এবং ট্রেন অনেকগুলো পাল্টে আসতে হয়, সেটাও দেখলাম। ভাবছিলাম দুটো মেয়ে ট্রেন পাল্টে আসবে, যাই হোক আসতে যেতে আসতে যেতে এটা সড়গড় হয়ে যায়। তা হলো, আস্তে ওরা বাড়িও চলে আসলো এবং বাড়ি এসে আবারও দেখো ওদের পাশেই আত্মীয় স্বজন, তারা আসছে, ওরা খাচ্ছে, আনন্দ করছে, ফুর্তি করছে, সুন্দর থাকতে পারছে। কিন্তু যখন ও ফ্ল্যাটে চলে যায় তখন ওকে একা থাকতে হয়, ওর তখন স্বভাবতই ভালো লাগে না। তখন ওই রান্না খাওয়া নিয়েও একটা অনীহা তৈরি হয়, ওই হলেই হলো, ওই করলেই হলো। কিন্তু ফ্ল্যাটে যেতে হয় একটাই কারণে, ওর কাজের জন্য, প্রমোশনের কাজের জন্য। তো সেই কারণে একটা পরিবেশ, একটা ব্যাকগ্রাউন্ড দরকার হয়, সেটার জন্য সেখানে যায় বা ওটা ওর কাজ করতে সুবিধা হয়। মানে এটা তো অনেকটাই ওর বাপের বাড়িটা গ্রামাঞ্চল, সেইখানে ওই জায়গাটা তোমার টাউনের মধ্যে পড়ে, পাশেই পোস্ট অফিস, সেখানে তোমার ডেলিভারি করছে, অমুক করছে, অনেক কিছু ব্যাপার হয়। তো যাই হোক, সেটা তার ডিসিশন, কে কী করবে সেটা কথা না। তো কিছু লোক যা বলার বলেই যাচ্ছে, অর্থাৎ ফোকলাকে নিয়ে বলে যাচ্ছে কি না ফোকলা নাকি এখন টিনার সঙ্গে টাই আপ করেছে। অর্থাৎ যেটা ফোকলা অপোনেন্টকে বলেছিল যে টিনার বিরুদ্ধে নাকি অনেক কিছু বলবে, প্রমাণসহ অনেক কিছু তুলে ধরবে, এমনকি পুলিশের কাছে চলে যাবে, প্রশাসনের কাছে চলে যাবে। তো সেই ব্যাপারে বুঝতে পারলাম ফোকলা তার কোনো কথাটাই রাখেনি। তার জন্য আজকে ফোকলাকে বেইমান বেইমান বলে আখ্যা দেওয়া হচ্ছে। অর্থাৎ ফোকলাকে আর তারা সাপোর্ট করবে না। তার মানে ফোকলা যখনই যেটা বলে তোমরা জেনে রাখবে টোটালি ফালতু কথা বলে। না টিনাকে সঠিকভাবে কোনো সময় কথা বলেছে, না অপোনেন্টকে সঠিকভাবে কোনো ইনফরমেশন দিয়েছে। তার জন্য আজকে ওরা বলতে বসেছে যে ফোকলা তাদের সাথে বেইমানি করেছে। আরে ফোকলা তো নিজেই বেইমান, সে বেইমানি করবে না তো কি করবে? ও কোনো সময় কোনো কথা সত্যি কথা বলেছে নাকি? তো আজকে আর নতুন এটা কি? এটা তো আমরা সবাই জানি, তোরাই শুধু লাফিয়েছিস। আজকে এই হবে কাল সেই হবে। ফোকলাকে ডাকার তোরা চেষ্টা করেছিস যাতে বেচুর সঙ্গে টাই আপ করে ফোকলা নাকি টিনাকে ফাঁসাতে পারে। ভাবো, আজকে এরা সব কিছু তৈরি করে রেখেছে। টিনার কেসটা একেবারে গন কেস, কিচ্ছু করার নেই, এখানে বেচু জিতে গেছে। সেখানে এরা ফোকলাকে টেনে কোর্টে এনে সাক্ষী দেওয়ার জন্য নানানভাবে চেষ্টা করলো কি না এই কেসটা থেকে বেচুকে বাঁচাবার জন্য। অথচ এরা নাকি আগেই কেসে জিতে রয়েছে। মানে এদের নিজেদের কথারই কোনো ঠিক নেই। এরা এখনও লোক ধরার চেষ্টা করে চলেছে। আজকে ফোকলাকে ধরতে চাইছে, কাল টিনাকে ধরতে চাইছে। হ্যাঁ, ওরা সবাইকেই ডাকার চেষ্টা করে। টিনাকেও কমবার ডেকেছে নাকি, এসো বসো, তোমার সঙ্গে কথা বলি, আমাদের সঙ্গে তুমি অফ ক্যামেরা বসে কথা বলো, একটা মিউচুয়ালি আসো, অনেকভাবে চেষ্টা করেছে। কিন্তু টিনা ওই যে কারোর কথা শোনে না, কারোর ডাকে সাড়া দেয় না, এই ব্যাপারটা হয়ে গেছে। তাতে কি হয়েছে, এদের গায়ে জ্বলন ধরেছে। অ্যাকচুয়ালি এদের গায়ে জ্বলন ধরেছে, সেই জ্বলার জন্য এরা এখন ফোকলার বিরুদ্ধে খেপে উঠেছে। আর তোমার আছে তো ওই এদের কথায় বগদাদা, বগদাদাও নাকি ফোকলারই মতো। আবার এখন নতুন কথা শুনছি, ফোকলা আর বগদাদা মিলে নাকি টিনাকে কাস্টমার সাপ্লাই করছে। মানে নতুন আর কত কত কথা শুনবো, আর এদের পেট থেকে কত কত তোমার বমি বেরোবে, আমি শুধু সেটাই ভাবি। এরা কি খায় যে এইভাবে সব কিছু বমির আকারে বার করে দেয়? আমার তো জানতে ইচ্ছে করে। এদের মুখ আর মানে নর্দমা এক না আলাদা আমি আলাদাই করতে পারি না। মানে নর্দমা দিয়েও যা জল যায় এদের মুখ দিয়েও সেই জলই বেরোয় কথার আকারে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে বগদাদা কোনো সময় এদের সঙ্গে হৃদ্যতা লেগেছিল। আজকে বগদাদা তাদের সঙ্গে কোনো সম্পর্ক না রাখার জন্য বগদাদা হয়ে গেছে ভিলেন। এবার বগদাদা ভিলেন হওয়ার দরুন এরা টিনাকেও শত্রু হিসেবে ভেবে নিয়েছে। এবার টিনাকে কোনোভাবেই হাত করতে পারছে না বলে এরা ভেবে নিয়েছে বগদাদা টিনাকে কোনোভাবেই এদের সঙ্গে বসতে দিচ্ছে না। বুঝতে পারছো আমি কি বলছি? এটাই কিন্তু কারণ। এরা কিন্তু ভাবছে টিনা বসতে চাইছে এদের সঙ্গে কথায়, কিন্তু বগদাদা কোনোভাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য টিনাকে বসতে দিচ্ছে না। আমি বলি, তোরা টিনাকে ডাকছিস কেন? তোরা যে বলছিস না ভেতরে ভেতরে অনেক কিছু চলছে, সে অনেক কিছু যেমন তোরা তিনজন জানিস সেরকম অনেকেই জানে, কেউ বলে কেউ বলে না, তাই না? তো এই না বলা কথাগুলো আমরা জানি, আমরা বলি, তোমরা কোনো সময় জানবে বন্ধুরা, পরে জানবে, এসব বলে লাভ কি? যদি সাহস থাকে পুরো কথাটা প্রমাণ সহ দেখা না, যেরমভাবে কল রেকর্ডিং এনে দেখাস, যেরকম ভিডিও রেকর্ডিং এনে দেখাস, কোনোভাবে কোনো লাভ হচ্ছে না তো। মানে তোরা কোনোভাবেই ট্র্যাপে ফেলতে পারছিস না টিনাকে। আজকে টিনাকে ট্র্যাপে ফেললে তোদের যে সুবিধাগুলো হবে, অর্থাৎ অনেক কিছু বলিয়ে কইয়ে রেকর্ডিং করে লিপিবদ্ধ করে নিতে পারবি, সেগুলো করতে পারছিস না। তার জন্য আজকে বগদাদা হয়ে গেছে মেইন ভিলেন, আর ফোকলাকে তোরা সাইডে নিয়ে খেলছিস। মানে ফোকলার নামে যাতা বলবো, ফোকলাকে বেজন্মা বলে দেবো, ফোকলার বাপ মার ঠিকানা নেই বলে দেবো, আর ফোকলা আবার রেগে মাঝরাতে খেয়ে তোদের বিরুদ্ধে বলতে বসবে, এর জন্যই তোরা পোক করতে শুরু করেছিস, তাই না? তো মাঝরাতে যখন ফোকলা কোনো কথা বলবে তো সেই কথা তো ধর্তব্যের মধ্যেই ধরা হবে না। তাহলে সেই কথা যদি ধর্তব্যের মধ্যে ধরা না হয় তাহলে তোরা পোক করে কী লাভ হবে? কী লাভটা হবে? আর তোরা কী করতে পারবি? তোদের তো কিছু করার নেই। তার জন্য তোরা ওই মাঝে মাঝে এসে ফোকলাকে, টেপিকে, গামলাকে, তোরা যেরকম বলিস ফোকলা গামলা, মানে মিলিয়ে মিলিয়ে এরমভাবে বলতে শুরু করিস, যাতে দর্শকরা বোঝে ব্যাপারটা এখনও থিতিয়ে যায়নি, মানে ব্যাপারটা এখনও আছে। আমরা যত ব্যাপারটা থেকে বেরোতে চাইছি তোরা বেরোতে দিচ্ছিস না। কেন আমরা অন্যকে নিয়ে বলছি, এদের নিয়ে বলছি না, সেটা বলার জন্য তোরা ভাবছিস আমরা মানে জায়গা ছেড়ে চলে গেছি। একদমই যাইনি, আমরা ওয়েট করছি যে তোরা কি বলিস। অ্যাকচুয়ালি আমরা তো ল মেনে চলি, যে আইনের রাস্তায় যেটা হচ্ছে সেটা হোক, সেটাকে নিয়ে এখানে আলাপ আলোচনা করে কি হবে? তাহলে এখানে দর্শকদের বলে কি হবে? দর্শকরা আমাদের কথা শুনেই বা কি করবে? আসল রিপোর্ট অর্থাৎ রেজাল্ট তো দেবে আদালত, তো সেখান থেকে বলবে বা রিপোর্ট কার্ড দেবে, তারপর তো আমরা বলবো। শুধু শুধু আমরা আমাদের মতো রেজাল্ট জানিয়ে দেবো তা তো হয় না, কারণ আমরা কোনো এখানে বিচারকের আসনে বসে নেই। কাজে এখানে দর্শকদের মাথা খারাপ করে কোনো লাভ নেই, তাদের পাজল করেও কোনো লাভ নেই। তোরা যে কী করছিস না করছিস তারা কিন্তু সেটা কিন্তু কেউ না কেউ জানে, এবং জেনে আমরাও কিন্তু বসেই আছি, কোনো কিছু বলতে চাইছি না। কিন্তু তোরা যখন পোক করছিস তখন বলছি, এই যে দুজন জানি তিনজন জানি, আরে ভাই অনেকেই জানে, এরকম দুজন তিনজন থেকে এখন তো তোরা ওয়াইটিতে বলছিস, তার মানে কতজন জানছে ভাব, তাই না? তো সেরকমই ব্যাপার। কাজে টিনার পিছনটা ছাড়, এবার ফোকলার পিছন ধরতে পারলে ধর, যদি কিছু করতে পারিস, কিন্তু কোনো কাজে আসবে না। কারণ ফোকলা অ্যাকচুয়ালি গন কেস। তোরা যতই বলুস টিনার সঙ্গে ফোকলা টাই আপ করে নিয়েছে, আরে ভাই যে একবার মানে বেলতলায় যায় সে কি বারবার যায়? এই যে টিনাকে দেখেছিস আর বেচুর ওখানে যেতে যাবে না তো। যেখান থেকে একবার টিনা মুখ ফিরিয়ে নেয় সেখান থেকে মুখটা ফিরিয়েই নেয়, কারণ যে একবার বেইমানি করতে পারে সে বারবার বেইমানি করতে পারে, এটা কিন্তু ধ্রুব সত্য কথা। তো ভিডিওটা এখানেই রাখবো, খুব বড় করবো না, কারণ এটা নিয়ে বেশি কিছু বলারই নেই। টিনা টিনার মতো নিজের রাস্তায় এগিয়ে যাচ্ছে, নিজেকে স্বাভাবিক করছে এবং স্বাভাবিকও ছিলই, শুধু এই কন্ট্রোভার্সির কারণে মাঝে মাঝে ও ডিস্টার্ব হয়ে পড়ে। ওর সঙ্গে কিছু ঘটুক আর না ঘটুক সেটা বড় কথা না, ও যতই বলুক আমি কন্ট্রোভার্সি দেখি না, কন্ট্রোভার্সি শুনি না, আরে ভাই কমেন্টস বক্স সেটা তো ও দেখে, চোখে তো পড়ে, কেউ না ওর আত্মীয় স্বজন, মা আছে, দিদি আছে, বৌদি আছে, এদের মাধ্যমেও তো কিছু না কিছু কথাবার্তা আসে কানে, তো সেখান থেকেও কিন্তু মানসিক ডিস্টারবেন্স হতে পারে। তো সেটার জন্য মানুষ কত নিতে পারে, সে নেওয়ারও কিন্তু একটা তোমার ক্যাপাসিটি থাকে। সেখান থেকে যখন সেটা ওভারলোড হয়ে যায় তখন মানুষ এইরকমভাবে বিশ্রাম নেয় এবং এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আস্তে আস্তে নিজেকে আবার রিফ্রেশ করার চেষ্টা করে। ও সেটাই করেছে এবং সেই পজিশনে থেকে আজকে আবারও রিটার্ন ব্যাক করছে এবং সেটা প্রমাণ হচ্ছে ওর ব্লগিং। ধীরে ধীরে বুঝতে পারবে ও মেইন স্রোতে আবার ফিরে আসবে এবং এটার জন্য কোনোভাবেই ফোকলা কিন্তু দায়ী নয়, এটা কিন্তু আমি 100% শিওরভাবেই তোমাদের জানাচ্ছি। তো ভিডিও এখানে শেষ করব, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এসব ফেক কথাবার্তায় কান দেবে না যারা এসব ফেক কথাবার্তা চড়ায়, ঠিক আছে? তো এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।